আপনার হাতে যে ফোনটি আছে রেডমি নোট এইট, এটি কাস্টমার কি সমস্যা নিয়ে আসছিল?
গ্রাফিক্স সমস্যা।
গ্রাফিক সমস্যা নিয়ে আসছিল। বর্তমানে কি ফোনটা গ্রাফিক সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
দেখি একটু ইয়া করেন তো দেখি, পাওয়ার বাটন চাপ দেন। হ্যাঁ, গ্রাফিক্স ঠিক আছে। আচ্ছা, আপনি কোন লাইনে সমস্যা পাইছিলেন?
বিএসএনএল লাইনে লিকেজ পাইছিলাম,
বিএসএনএল লাইনে কি পাইছিলেন আপনি? লিকেজ পাইছিলেন। পরে লিকেজ কি লাইনের কোনো কম্পোনেন্টে ছিল নাকি আইসিতে ছিল?
আইসিতে ছিল,
আইসিতে ছিল। পরে আইসি কি করছেন,
আইসিটা উঠায় রিভলভ করাতে।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 ওয়াটার ড্যামেজ।
ফোনটা ওয়াটার ড্যামেজ ফোন ছিল নাকি? ওয়াটার ড্যামেজ ফোন ছিল, এটা রিভলভ করাতেই হয়েছে। রিভলভ করার পর না হইলে চেঞ্জ করতেন।
হ্যাঁ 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 আইসিটা চেঞ্জ করা।
আইসি কে উঠাইছে? আপনি?
হ্যাঁ আমি আমি আমি
বল করছে কে? আমি। লাগাইছে কে? আপনি লাগাইছেন। আচ্ছা, এই কাজগুলো যদি আপনার দোকানে আসে বা নিজস্বভাবে করতে যান পারবেন তো?
হ্যাঁ অবশ্যই পারবো।
স্টেপ বাই স্টেপ যে কোনো সেকশনে কাজ করতে গেলে কি স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে।
স্টেপ বাই স্টেপ করবো তো, কোনো ইনশাল্লাহ কোনো কাজ ফেরত যাবো না।
ফেরত বলতে চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা। ফেরত যাবেন এরকম না, ফেরত যায়, আমাদের কাছ থেকে ফেরত যায়, ঠিক আছে। তবে আপনার সর্বোচ্চ চেষ্টাটা করতে হবে সঠিক পদ্ধতিতে। আন্দাজে কি কোথাও কাজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ না না।
আগে লাইন মেপে মিটারের।